হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে তোমাদেরকে এমন কিছু সেন্টেন্স দেখাবো যেগুলো আমাদেরকে উঠতে বসতে বলতে হয়, অথচ আমরা এগুলো অনেকেই জানি না। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক কিছু শিখতে পারবে আজকের ভিডিও থেকে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। আমি হয়, I am. I মানে আমি, অ্যাম মানে হয়, I am অর্থাৎ আমি হয়। আমরা হয়, we are. We মানে আমরা, আর মানে হয়, we are অর্থাৎ আমরা হয়। আমি ছিলাম, I was. I মানে আমি, ওয়াজ মানে ছিলাম, I was অর্থাৎ আমি ছিলাম। আমরা ছিলাম, we were. We মানে আমরা, ওয়্যার মানে ছিলাম, we were অর্থাৎ আমরা ছিলাম। আমার আছে, I have. I মানে আমার, হ্যাভ মানে আছে, I have অর্থাৎ আমার আছে। আমাদের আছে, we have. We মানে আমাদের, হ্যাভ মানে আছে, we have অর্থাৎ আমাদের আছে। আমার ছিল, I had. I মানে আমার, হ্যাড মানে ছিল, I had মানে আমার ছিল। আমাদের ছিল, we had. We মানে আমাদের, হ্যাড মানে ছিল, we had অর্থাৎ আমাদের ছিল। তুমি হও, ইউ আর. ইউ মানে তুমি, আর মানে হও, ইউ আর অর্থাৎ তুমি হও। তোমরা হও, ইউ আর. ইউ মানে তোমরা, আর মানে হও, ইউ আর অর্থাৎ তোমরা হও। তুমি ছিলে, you were. You মানে তুমি, ওয়্যার মানে ছিলে, you were অর্থাৎ তুমি ছিলে। তোমরা ছিলে, you were. You মানে তোমরা, ওয়্যার মানে ছিলে, you were অর্থাৎ তোমরা ছিলে। তোমার আছে, you have. You মানে তোমার, হ্যাভ মানে আছে, you have অর্থাৎ তোমার আছে। তোমাদের আছে, you have. You মানে তোমাদের, হ্যাভ মানে আছে, you have অর্থাৎ তোমাদের আছে। তোমার ছিল, you had. You মানে তোমার, হ্যাড মানে ছিল, you had অর্থাৎ তোমার ছিল। তোমাদের ছিল, you had. You মানে তোমাদের, হ্যাড মানে ছিল, you had অর্থাৎ তোমাদের ছিল। সে হয়, he is বা she is. হি মানে সে, সি মানেও সে। হি ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, সি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। ইজ মানে হয়, he is মানে সে হয়। ইহা হয়, it is. ইট মানে ইহা, ইজ মানে হয়, it is অর্থাৎ ইহা হয়। তারা হয়, দে আর। দেই মানে তারা, আর মানে হয়, দে আর অর্থাৎ তারা হয়। সে ছিল, হি ওয়াজ। হি মানে সে, ওয়াজ মানে ছিল, হি ওয়াজ অর্থাৎ সে ছিল। ইহা ছিল, ইট ওয়াজ। ইট মানে ইহা, ওয়াজ মানে ছিল, ইট ওয়াজ অর্থাৎ ইহা ছিল। তারা ছিল, they were. দেই মানে তারা, ওয়্যার মানে ছিল, they were অর্থাৎ তারা ছিল।
তার আছে, he has. হি মানে তার, হ্যাজ মানে আছে, he has অর্থাৎ তার আছে। ইহার আছে, it has. ইট মানে ইহার, হ্যাজ মানে আছে, it has অর্থাৎ ইহার আছে। তাদের আছে, they have. দেই মানে তাদের, হ্যাভ মানে আছে, they have অর্থাৎ তাদের আছে। তার ছিল, he had. হি মানে তার, হ্যাড মানে ছিল, he had অর্থাৎ তার ছিল। ইহার ছিল, it had. ইট মানে ইহার, হ্যাড মানে ছিল, it had অর্থাৎ ইহার ছিল। তাদের ছিল, they had. দেই মানে তাদের, হ্যাড মানে ছিল, they had অর্থাৎ তাদের ছিল। আমি করি, I do. I মানে আমি, ডু মানে করি, I do অর্থাৎ আমি করি। আমি করেছিলাম, I did. I মানে আমি, ডিড মানে করেছিলাম, I did অর্থাৎ আমি করেছিলাম। আমরা করি, we do. We মানে আমরা, ডু মানে করি, we do অর্থাৎ আমরা করি। আমরা করেছিলাম, we did. We মানে আমরা, ডিড মানে করেছিলাম, we did অর্থাৎ আমরা করেছিলাম। তুমি করো, you do. You মানে তুমি, ডু মানে করো, you do অর্থাৎ তুমি করো। তুমি করেছিলে, you did. You মানে তুমি, ডিড মানে করেছিলে, you did অর্থাৎ তুমি করেছিলে। তোমরা করো, you do. You মানে তোমরা, ডু মানে করো, you do অর্থাৎ তোমরা করো। তোমরা করেছিলে, you did. You মানে তোমরা, ডিড মানে করেছিলে, you did অর্থাৎ তোমরা করেছিলে। আপনি করেন, you do. You মানে আপনি, ডু মানে করেন, you do মানে আপনি করেন। আপনি করেছিলেন, you did. You মানে আপনি, ডিড মানে করেছিলেন, you did অর্থাৎ আপনি করেছিলেন। আপনারা করেন, you do. You মানে আপনারা, ডু মানে করেন, you do অর্থাৎ আপনারা করেন। আপনারা করেছিলেন, you did. You মানে আপনারা, ডিড মানে করেছিলেন, you did অর্থাৎ আপনারা করেছিলেন। সে করে, তো এটাকে আমরা দুইভাবে বলবো, হি বা she does. হি ছেলেদের ক্ষেত্রে, সি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়, আর ডাজ মানে করে। হি বা she does অর্থাৎ সে করে। সে করেছিল, হি বা she did. হি মানেও সে, সি মানেও সে, ডিড মানে করেছিল। হি বা she did অর্থাৎ সে করেছিল। তিনি করেন, he does. হি মানে তিনি, ডাজ মানে করেন, he does অর্থাৎ তিনি করেন। এটাকে আমরা এভাবেও বলতে পারি she does অর্থাৎ তিনি করেন। এখানে সি মানে তিনি, ডাজ মানে করেন, she does অর্থাৎ তিনি করেন। তিনি করেছিলেন, হি বা she did. হি মানেও সে, সি মানেও সে, ডিড মানে করেছিলেন। হি বা she did অর্থাৎ তিনি করেছিলেন।
তারা করে, they do. দেই মানে তারা, ডু মানে করে, they do অর্থাৎ তারা করে। তারা করেছিল, they did. দেই মানে তারা, ডিড মানে করেছিল, they did অর্থাৎ তারা করেছিল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবে সবাই।